বৃষ্টি স্নাত দিন, এক দাঁড়িয়ে রইলেন ডাক্তারেরা কালীঘাটের বাড়ির সামনে। মুখ্যমন্ত্রী বৈঠকও চেয়েছিলেন, কিন্তু সময় পেরিয়ে গেল। বারবার কথা হলো লাইভ স্ট্রিমিং নিয়ে, কিসের আপত্তি, কি জন্য এই বারবার? মানুষ তো তাকিয়েছিল কি হবে বৈঠকে আলোচনা।
না, সময় পেরিয়ে যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ বলে আমার তো মনে হচ্ছে না। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী তার সমস্ত কাজ ফেলে যদি এতে আসতেই পারেন, ডাক্তারদের অবস্থানে আসতে পারেন, তাহলে 10 মিনিট 15 মিনিট আধ ঘন্টা সময় পেরিয়ে যাওয়াটা অত গুরুত্বপূর্ণ হয় না। অনেকে বলছে এবং সেটা ভাবার মতো। তার মধ্যে কি খবর এসে গেছিল টালা থানার ওসিকে সিবিআই ধরে নিয়ে চলে গেছে, প্লাস ওই সন্দীপ ঘোষকে যাকে এতদিন দুর্নীতিকাণ্ডে ধরা হয়েছিল এবার তাকে রেপকাণ্ডও তার ঘাড়ে চেপেছে। তো এটা কি কোথাও একটা ইম্প্যাক্ট ফেললো? সময় পেরিয়ে গেছে আবার একটা কথা হলো নাকি? মুখ্যমন্ত্রী নিজেই বলে উনি তো 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা কাজ করেন, করতেই পারেন, আমি কখনো অবিশ্বাস করিনি, সত্যি কাজ করতে পারেন। তো সেখানে ডাক্তারদের জন্য যদি 1 ঘন্টা সময় পেরিয়ে যাওয়া গিয়ে থাকে, 2 ঘন্টা সময় পেরিয়ে গিয়ে থাকে, তা সেই সমস্যার সমাধানের জন্য তো আলোচনা করাই যেত, 2 ঘন্টা পরেই না হয় আলোচনা করা যেত। মুখ্যমন্ত্রী নিজেও যদি এসে থাকেন তাহলে সময় পেরিয়ে যাওয়াটা অজুহাত মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে যে এখানে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠল টালা থানার ওসি এবং ওই প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। কোথাও একটা আমার মনে হচ্ছে তাই ফ্যাক্টরটা ওদিকে। তারা অ্যারেস্ট হয়ে শুনে কোথাও একটা মানসিক দুঃখ বা আশঙ্কা চিন্তা থেকে সময়ের অজুহাত আসেনি তো, একটু ভেবে দেখতে হবে।
না, এ প্রসঙ্গ যদি হয় তাহলে মুখ্যমন্ত্রী বলছেন দোষীরা কি আমার বন্ধু হয়? আমি তো কাউকে চিনি না, চিনতামই না। স্বাস্থ্য দপ্তর ঘুঘুর বাসা ছিল, সেই কারণেই তো রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম, নতুন করে হবে।
অনেকগুলো প্রশ্ন আছে। কাউকে তিনি চেনেন না, তাহলে সন্দীপ ঘোষ যখন একটা হসপিটাল থেকে আরেকটা হসপিটালে ট্রান্সফার হয়, তারপর নিজের ঘরে চাবি লাগিয়ে দিয়ে চলে যায়, নতুন একজন প্রিন্সিপাল হয়ে এসে ফ্যাফ্যা করে ঘুরে বেড়ায় দুদিন, তারপর সে চলে যায়, আবার সন্দীপ ঘোষ এসে গ্যাঁট হয়ে বসে থাকে। এই কথা যদি একজন মন্ত্রী বলেন আমি জানতাম না, তাহলে কোনো মানুষ যদি প্রশ্ন করে, যে প্রশ্নটা আমি নিজে বারবার করা শুরু করেছিলাম, এখন দেখছি অনেকে সেই প্রশ্নটা করছেন, শুরুটা আমি করেছিলাম কিন্তু, যে তাহলে প্রশাসন চালানোর যোগ্যতা আছে কিনা প্রশ্ন তো উঠবেই। যে প্রশাসন চলছে মন্ত্রী জানেন না। পার্থ চ্যাটার্জি বলেছিলেন কোর্টে, আরে চাকরি তো আমি দিইনি, আমার অফিস দেয়, তাহলে আপনি ওখানে মন্ত্রী কি করতেছিলেন? তাকে তো সিবিআই ছাড়েনি, ইডি ছাড়েনি। তো এখানেও তাই প্রশ্ন যে আপনি ডিপার্টমেন্টাল মিনিস্টার, সেই মানে দপ্তরের আপনি মন্ত্রী, আপনি বলছেন আমি জানি না, আমার আড়ালে ঘটে গেল। কেমন মন্ত্রী আপনি? লোকে যদি প্রশ্ন করে তাহলে কি ভুল করবে? আরে মন্ত্রীকে তো সব জানতে হবে, আলটিমেটলি তাকে তো জানতে হয়। মুখ্যমন্ত্রী বলছেন আমি এটা জানি না, আমার আড়ালে ঘটে গেছে। তিনি যখন ডিপার্টমেন্টের মন্ত্রী বলছেন আমি জানি না, আমার আড়ালে ঘটে গেছে। পার্থ চ্যাটার্জি বলছেন আমি তো জানি না, বালু মল্লিক বলছে আমি কিচ্ছু জানতাম না। তাহলে জানতোটা কে? কোন হরিদাস পাল জানতো? তাহলে এরা কি প্রশাসন চালানোর যোগ্য? তাহলে তো আমি ঠিক বলেছি একদিন যে they don't have any quality to run the administration. প্রশাসন চালানোর যে গুণ সেগুলো এদের কারো নেই, এদের দ্বারা আর যাই হোক প্রশাসন চলবে না। তাহলে আমি ঠিক বলেছি?
না, ডাক্তারদের লাইভ স্ট্রিমিং, এই যে দায়িত্বশীল একটা ডাক্তাররা বললেন যে আমরা ভিডিওগ্রাফার নিয়ে যাচ্ছি, তাদের অন্তত সুযোগ দিন, সেখানেও না। আমি বলছি কিছু গোপন করতে চাইছি।
আমি জানি না, তার কারণ হচ্ছে লাইভ স্ট্রিমিং এর আগে এনআরএসের কাণ্ডে লাইভ স্ট্রিমিং হয়েছিল, তখন তো আটকানো হয়নি। একটা অদ্ভুত যুক্তি দেওয়া হচ্ছে, মানে একটু রকের ভাষায় এটাকে বলা হয় ছেঁদো যুক্তি। ছেঁদো যুক্তি কেন? তার কারণ হচ্ছে, বলা হচ্ছে যে যেহেতু এবারে সুপ্রিম কোর্টে মামলা হয়ে গেছে তাই লাইভ স্ট্রিমিং কোনো আলোচনায় হবে না। আরে সুপ্রিম কোর্টের মামলার বিষয়ে কোনো ডাক্তার যদি প্রশ্ন তুলতেন তাহলে তো আপনি বলতেই পারতেন, বা আপনার সঙ্গে যারা ছিল বলতে পারতো যে এটা নিয়ে মামলা চলছে, এই প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, বলে দিতে পারতেন, কারোর কিচ্ছু বলার ছিল না। এটা ঠিকই, সাধারণভাবে যে বিষয়ে মামলা চলছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলি না। ডাক্তাররা যদি প্রশ্ন করতেন যে কিভাবে ইয়ে হচ্ছে বলুন, তদন্ত কোন পর্যায়ে আছে বলুন, আপনি না করতে পারতেন। আপনার মন্ত্রী, আপনার সেক্রেটারিরা না করে দিতে পারতো যে না এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট তদন্ত করছে, এগুলো আমরা জানি না। আর ডাক্তারদের যে দাবি, জুনিয়র ডাক্তারদের, তার সঙ্গে তো সুপ্রিম কোর্টের মামলার কোনো সম্পর্ক নেই, যোজন যোজন দূরের সম্পর্কও নেই। তাদের বেশ কিছু দাবি আছে যার সঙ্গে মামলার কোনো ব্যাপার নেই, সেগুলো নিয়ে আলোচনা করা যেত। আপনি মানুন না মানুন সেটা অন্য ব্যাপার, আলোচনা করা যেত। তাহলে হঠাৎ করে এই মামলার অজুহাত দেওয়া হচ্ছে কেন? আসলে কারণটা অন্য। ডাক্তাররা, দেখো ডাক্তার যারা হয় তারা বুদ্ধিমান ছেলে মেয়েরাই ডাক্তার হয়, তারা সব এই যে ডাক্তার এরা প্রত্যেকে নিট পাস করাতো, একটা অল ইন্ডিয়া কম্পিটিটিভ পরীক্ষা পাস করে ডাক্তার হওয়াটা এত সহজ ব্যাপার নয়। ফলে তারা তো জানে যে ঘটনাগুলো, বিষয়গুলো কি ঘটে চলেছে। সেখানে এমন কিছু প্রশ্ন যদি করে দেয় যে প্রশ্নের উত্তর নেই আপনার কাছে বা আপনার প্রশাসনের কাছে, ভয় কি ওখানে পেলেন নাকি? আমারও মনে হচ্ছে ওটাই ভয় পেলেন। ওরা এমন কিছু প্রশ্ন করে ফেলবে যে অস্বস্তিতে ফেলে দেবে। অস্বস্তি আপনি এড়াতে চাইছেন, তা আপনি ভুল করেছেন তো, আপনি ঠিকমতো প্রশাসন তো চালাতে পারেননি, তো অস্বস্তির মুখোমুখি তো আপনাকে হতে হবে। আরে কোনো না কোনো সময় বাস্তবের মুখোমুখি তো দাঁড়াতে হয়, যে আমি ভুল করেছি আমাকে বাস্তবের মুখোমুখি দাঁড়াতে হবে। আজকে যদি বলেন যে আমি বাস্তবের মুখোমুখি দাঁড়াবো না, সেটা কি মানুষ শুনবে?
মনে হয় না।
এখানে প্রশ্ন হচ্ছে যে স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর বাসা, সে তো বাম আমল থেকে।
বাম আমলে ঘুঘুর বাসা, বাম আমলে খুনোখুনি হয়েছিল ঠিকই, বাম আমলে মহিলাদের ওপর ধর্ষণ হয়েছিল ইয়েতে নন্দীগ্রামে, আরও অনেক জায়গায়, প্রত্যেকটাই ঠিক, কিচ্ছু ভুল বলেননি। তা আমরা তো সেই বামের বিরুদ্ধে লড়াই করেছিলাম, আপনি লড়াই করেছিলেন এবং সেই লড়াইতে আমরাও ছিলাম, এবং আমাদের দাবি ছিল যে বাম আমলে যা ঘটেছে আপনার আমলে সেটা ঘটবে না, এবং আপনিও কথা দিয়েছিলেন যে অন্তত মানুষকে একটু হাঁপ ছেড়ে বাঁচার সুযোগ দেওয়া হবে। কই মানুষ হাঁপ ছেড়ে বাঁচছে? মানুষের তো গলা টিপে রাখা হয়েছে। একটা কথা ছিল গণতন্ত্রের স্পেস বাড়বে। বাম আমলে আমরা অধ্যাপক সংগঠনে, আমাদের অধ্যাপক সংগঠনের পক্ষ থেকে বিকাশ ভবনের সামনে 24 ঘন্টা অবস্থান করেছি। আমরা ইয়েতে কলেজ স্ট্রিটের এর সামনে, গোলদিঘির সামনে, মানে কলেজ স্কোয়ারের সামনে দুদিন পর পর আমরা অবস্থান করেছি। এখন কোনো পারমিশন নেই, বিকাশ ভবনের ধারে কাছে যেতে দেওয়া হয় না, মিটিং করতে গেলে এখানে ওখানে দৌড়তে হয়, মিছিল করতে গেলে পারমিশন মেলে না। অর্থাৎ গণতন্ত্রের যতটুকু স্পেস সিপিএম দিত সেই স্পেসটাও আপনি কেড়ে নিয়েছেন। তাহলে সিপিএমকে কেন দোষ দিচ্ছেন? সিপিএম তো অপরাধ করেছেই, তার জন্যই তো মানুষ সিপিএমকে সরিয়েছে। সিপিএম একটা অত্যন্ত খারাপ দল, সকলেই জানে। সিপিএমকে পশ্চিমবাংলায় মানুষের জন্য শূন্য করে দিয়েছে। আপনি তার চেয়েও তো খারাপ হয়ে গেলেন, তাহলে আপনি মাইনাস হবেন। ভবিতব্য তাই বলছে, সিপিএম শূন্য, আপনার দল মাইনাস হবে আগামী দিনে।
কুণাল ঘোষ তিনি কিন্তু বলছেন যে একেবারে বিরোধীরা করলেই সব ঠিক, তৃণমূল করলে কিছুই ঠিক না, ভিডিও হোক অডিও হোক যাই বক্তব্য হোক সবটাই বিরোধীদের ঠিক থাকবে কেন, তৃণমূলেরটাও।
না, বিরোধীদের ঠিক এবং শাসকদের ভুল এটা কেউ বলেনি, আমিও বলি না। আমার কথা, একটি অডিও এই ভদ্রলোক প্রকাশ করেছেন এবং সেখান থেকে সেটা নিয়ে বিতর্ক হয়েছে, অলরেডি দুজন গ্রেপ্তারও হয়ে গেছে। এখন অডিও প্রকাশ যিনি করলেন তাকে তো বলতে হবে তিনি কোত্থেকে পেলেন। এই যে অডিওটা হয়েছে, এই অডিওটা দুজনের মধ্যে কথা, তাদের একজনকেও রেকর্ড করে ওটা পাচার করে দিয়েছে, এটা হওয়া উচিত। অথবা তার উপরে নজর রাখা হয়েছিল, কেউ ওটাকে রেকর্ড করেছে, অন্য কোনো এক্সটার্নাল এজেন্সি। কোনো এক্সটার্নাল এজেন্সি কখন রেডিও মানে অডিওগুলোকে ইয়ে করে, রেকর্ড করে, যখন দেখা যায় দেশের নিরাপত্তার পক্ষে কোনো থ্রেট হয়েছে। তো এই যে এটা ডেফিনেটলি যে প্রসঙ্গটা উঠেছে, যে কথাগুলো ভেসে এসেছে, বিপজ্জনক, এটা অবশ্যই। কিন্তু কথা হচ্ছে তাহলে এটা নিশ্চয়ই প্রশাসন আগে থেকে রেকর্ড করেছে, কারণ এই দুজন যারা এই ধরনের কথা বলেছে তারা এই অডিওটাকে ভাইরাল করবে না। তাহলে প্রশাসন একদিন এটা ঘটতে দিল কেন? আর প্রশাসন থেকে তাহলে কি তৃণমূলের মুখপাত্র হাতে চলে গেল? আমি কিন্তু লজিক্যালি বোঝার চেষ্টা করছি, ভালো করে বোঝো। এই দুজন এই অডিওটা যারা কথা বলেছিল তাদের কেউই একজন রেকর্ড করে ওটাকে বাইরে বার করে দিয়েছে, কিন্তু দেখা গেল দুজনেই গ্রেপ্তার হয়েছে। তাহলে তারা ওইটা করে তারপর গ্রেপ্তার ডেকে ডেকে নিয়ে এসছে, এটা লজিক্যালি বিশ্বাস করা খুব মুশকিল। তাহলে কোনো এক্সটার্নাল এজেন্সিকে দিয়ে ওটাকে ভালো করে নজরদারি করে রেকর্ড করা হয়েছে। এক্সটার্নাল এজেন্সি কখন করে সর্বোচ্চ স্তর থেকে পারমিশন লাগে, অথবা কোর্টের পারমিশন বোধ হয় লাগে, আমি যতদূর জানি। এমনি এমনি আমি তুমি করতে পারি না এগুলো, এটা বেআইনি, এটা রেকর্ড করাটাই আমার মানে সম্মতির বাইরে, এটা একটা দণ্ডনীয় অপরাধ। তাহলে এক্সটার্নাল এজেন্সি যদি এটা রেকর্ড করে থাকে, আমি সবই যদির ভিত্তিতে কথা বলছি, তাহলে সে তো তাদের সম্পত্তি, সেই সম্পত্তি তৃণমূলের মুখপাত্রের কাছে এলো কোত্থেকে? আর তৃণমূলের মুখপাত্রর পরে মানে বিধাননগর থানা বলছে আমরা এই করেছি, আমরা সেই করেছি, আমরা সমস্ত বিচার করে দেখেছি, এগুলো সব ঠিক আছে। তো তারা এই অডিওটা তারা আগে বার করলো না এই তৃণমূলের মুখপাত্র বার করলো, কে কার কাছ থেকে নিল, এগুলো কিন্তু খুব সহজ প্রশ্ন নয়। কারণ এর সঙ্গে এই রাজ্যের প্রশাসনের যে হাল হকিকত তার কিন্তু অনেকটা সম্পর্ক রয়েছে। যদি প্রশাসনের কাছ থেকে এই ভদ্রলোক পেয়ে গিয়ে থাকে তাহলে তো চিন্তার বিষয়। আর এই ভদ্রলোক যদি আগে কোথাও জোগাড় করে থাকে, একে জিজ্ঞেস করা হোক এ কোত্থেকে পেল। আর সবচেয়ে বড় কথা, আমি এই অডিওর যে দুটো নাম বারবার ভেসে এসছে তাদের একজনকে চিনি, সিপিএমের ওই কলতান দাশগুপ্ত বলে। এমনিতে ওর সঙ্গে আমার যত ছেলেটি ভালো ছেলে, আমার তো অন্তত অ্যাপারেন্টলি মনে হয়েছে ভালো, ভদ্র, কখনো আজে বাজে কথা বলে না, যে টকশোগুলোতে খুব ভদ্রভাবেই কথা বলে। সিপিএমের অনেকেই একটু বাজে কথা বলে, কিন্তু ও ছেলেটি ভদ্র ছেলে। এখন কে কি করেছে আমি তো জানি না, না জেনে তো কথাটা বলতে পারবো না। আমি শুধু এইটুকু বলবো যেটা ভালো করে তদন্ত হোক, এই গলাটা ওর কিনা। ভিডিওটা ঠিক, যে পুলিশ যদি বলে আমার মেনে নিচ্ছে, ঠিক আছে ঠিক, কিন্তু গলাটা কি ওর? যদি গলা ওর না হয়ে থাকে, তাকে যদি অ্যারেস্ট করা হয়ে থাকে, তাহলে তো খুব বিপজ্জনক ব্যাপার। তাহলে এদেশে এই রাজ্যে মানুষের ব্যক্তিগত অধিকার নিয়ে একটা প্রশ্ন থাকে। আর একটা কথা বলি, এটা এমন হয়নি তো, আমার বলতে ভালো লাগছে না তাও বলি, তৃণমূল কিন্তু সিপিএমকে স্পেস ছাড়ছে, সিপিএমকে একটু গুরুত্ব দেওয়া হচ্ছে বলে নাকি? তার কারণ bjp কর্মীরা যখন কোথাও যাচ্ছে অ্যারেস্ট করা হচ্ছে, আমার পরিচিত অনেককে অ্যারেস্ট করে তাকে এমন জায়গায় রাখা হয়েছিল কেউ খুঁজে পায়নি। গতকালই একজনের সঙ্গে কথা হলো, তাকে অ্যারেস্ট করে নিয়ে মানে নিউ মার্কেট থানায় ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ বলেছে দেবো তোর কেরিয়ার শেষ করে। এই কথা কিন্তু ঘটেছে, গতকাল ফোনে অনেক সময় কথা হলো। আর সিপিএমকে জায়গা দিয়ে দেওয়া হচ্ছে, তারা বসে যাচ্ছে, একটু ওই ব্যারিকেডটা ঝাঁকিয়ে তারপরে বসে পড়ছে, জায়গা দেওয়া হচ্ছে। তৃণমূল তো এখন চাইছে যে সিপিএম আরও বেশি জায়গা পাক, অস্বীকার করার উপায় নেই। এগুলো অনেক রকম স্পেকুলেশন চলছে। আমি পরিষ্কার বলছি, এটা হচ্ছে সিপিএম এবং তৃণমূল, এটা সিপিএমূলের ব্যাপার।
আমার বক্তব্য, অ্যারেস্ট করার, এইভাবে অ্যারেস্ট করার সময় দেখা উচিত সত্যি সে দোষী কিনা, তা নইলে যাকে তাকে যখন তখন পুলিশ কিন্তু তুলে নিয়ে চলে যাবে, এটা ঠিক নয়। তার গলা মিললে কেউ যদি ফরেন্সিক থেকে বলে হ্যাঁ এটা এর গলা, তাহলে নিশ্চয়ই সে দোষ করেছে। তার আগে নাম মিলিয়ে তাকে চট করে তুলে নিয়ে যাওয়া হলো, এ আবার কি কথা, তো ঠিক নয়। এই প্রসেসটা নিয়ে আমি প্রশ্ন করছি, কারণ আমি কিন্তু মুক্ত সমাজের পক্ষে, আমি ব্যক্তি স্বাধীনতার পক্ষে। অপরাধ করলে তার বিচার হোক, কিন্তু অপরাধ না করলে তাকে যদি জেলে যেতে হয়, এটা কিন্তু সমাজের পক্ষে খুব একটা ভালো হবে না।